এক হাজার বলতেছে
জোড়া জোড়া এক হাজার টাকা দাম বলতেছে।
টাকা নিছিলাম ছয়শো টাকা দেয়া, অন বেচে আছি, অন দাম কত?
হ্যাঁ, চারশো, দুইশো টাকা লস, দুইশো টাকা লস দর্শক।
চারশো টাকা তুই চারশো টাকা, তুই চারশো টাকা বেশি লাগাতে বাড়িতে
হ্যাঁ, বাড়িতে নিয়ে একেবারে শীত যেহেতু আসতেছে নাকি, হ্যাঁ পনেরোশো টাকা। কাস্টমারে আজকে পরে দাম কেমন দিল?
দুইটা মিলাই কয় চোদ্দশো ভাই,
একটা দাম চাচ্ছেন পনেরোশো, কাস্টমারের দুইটা একসাথে পনেরোশো টাকা, চোদ্দশো বলছে। তাহলে তো দামের সাথে বলতেছে কাকা, বনে নাই। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ দাম হয়েছে, কিন্তু সাতশো টাকা দাম চাচ্ছে।
দাম হয়েছে চারশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো টাকা।
এই তিনটা কত চাচ্ছেন ভাইয়া?
আমি চোদ্দশো টাকা চাইছি, এগারোশো টাকা বারোশো টাকা কইতে
চোদ্দশো চাওয়া দাম, এগারোশো টাকা দাম বলতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আবারও চলে এসেছি ঐতিহ্যবাহী নালিতাবাড়ী দেশীয় হাঁস মুরগির হাটে। আজকে এ পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কেনা চলছে। আর দর্শক, এই বাজারটি শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা সদরে বসে, সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার সকাল থেকে এই হাটটা বসে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। আজকে মুরগ নিয়ে আসছেন ভাই, কি দাম টাম বলছেন নাকি?
নয়শো টাকা বেশি তিনটা,
বিদেশি পাড়া যাই না,
তিনটা নয়শো, তিনশো করে। হ্যাঁ কাকা কত বলছিলেন?
ওরফে বারোশো হইতেছে
বারোশো টাকা দাম বলতেছে।
ওরফে।
তো মোটামুটি ভালোই দাম উঠছে। হ্যাঁ, মোটামুটি ভালোই দাম উঠছে। আমরা একটু কেজি আজকে বাজারটা কত আছে সেটাও আপনাদের দেখাবো, যেহেতু গৃহস্থের কাছে
অনেক হাজার দিবা।
দরে কম বেশি পাগল হয়েছে, দরে তো দেই না,
খুচরো ভাবে দামটা এক হাজার টাকা লাস্ট লাস্ট এক হাজার টাকা এই ভাইজানে বলে দিছে, কিন্তু কাকা বলতেছে বারোশো টাকা দাম উঠছে।
দরে দেই না, দরে দেই না।
দেখি একটু কেজি কত করে আছে। সুন্দর মোরগ কিন্তু নিয়ে আসছে। তিনোটাই ভাই দেশি, তিনোটাই দেশি। এই পাশে মানছেন? হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে তিনশো, সাড়ে তিনশো
ছয়টা ধরে দেশি, কিন্তু এটি কিন্তু বেশ মোটামুটি অনেক সুন্দর এবং বড় সাইজের। কিন্তু এই তিনটা কত দাম চাইছেন?
আঠারোশো
তিনটা আঠারোশো টাকা দাম হয়েছে না চাইতেছেন?
না সাইজ আছে।
কাস্টমারে কত দাম বললো?
কাস্টমারে ধরছি ছয়টা ধরে বাইশশো,
ছয়টা মুরগি বাইশশো থেকে দেড়শো টাকা দাম দিছে। যে পাশে তিনটা, আবার এই যে পিঞ্জিরায় আছে তিনটা। আবার এই যে দেখেন কাকাও কিন্তু এই পাশে অনেকগুলো নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আজকে মুরগির বাজার কত আছে কাকা?
পাঁচটা করতেছে দুই হাজার,
এই পাঁচটা, এই যে পাঁচটা দুই হাজার টাকা দাম দিছে। কেজি কত আছে আজকে?
কেজি সাড়ে চারশো।
চারশো, সাড়ে চারশো। যেটা বড় ওইটা সাড়ে চারশো। হ্যাঁ, সাড়ে চারশো করে কেজি আছে। দর্শক, আহ অনেকজনে কিন্তু বিশেষ করে এই নালিতাবাড়ি হাটে আসেন ঢাকা থেকে, আহ মুরগি আহ কিনে এখান থেকে কিন্তু ঢাকার ওইদিকে নিয়ে যান। আপনারা যারা আসতে চান আসতে পারেন। বাজারটি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত এই হাটটা মোটামুটি জমজমাট থাকে। ভাই এটা কি দেশি নাকি?
কি এটা দেশি?
দেশি মোরগ, অনেক বড় সাইজ কিন্তু এবং দেখতেও খুবই চমৎকার। এ পাশেও নিয়ে আসছে। এই বড়টা কত দাম চাচ্ছেন ভাইয়া?
আমি পাঁচশো টাকা চাইতেছি।
হ্যাঁ, সাতশো, পরে পাঁচশো, পাঁচশোর উপরে দাম হইতেছে।
টাকা চাইছি, সাড়ে চারশো টাকা দাম। না না, চারশো পঞ্চাশ দাম হয়েছে, দাম হয়েছে চারশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো টাকা
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ দাম হয়েছে, কিন্তু সাতশো টাকা দাম চাচ্ছে। এই তিনটা কত চাচ্ছেন ভাইয়া?
আমি চোদ্দশো টাকা চাইছি, এগারোশো টাকা বারোশো টাকা কইতেছি।
চোদ্দশো চাওয়া দাম, এগারোশো টাকা দাম বলতেছে।
জি জি,
বাজারটা কেমন মনে হচ্ছে ভাই?
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি দাম একটু ভালো দর্শক, যেহেতু শীত পড়তেছে, শীত আসলে কিন্তু মুরগির বাজারটা একটু বেড়ে যায়, যার ফলে আমরা সেটাই কিন্তু লক্ষ্য করতে পারতেছি। এই যে দেখেন এই পাশে ব্যাপারীরা আহ পিঞ্জিরায় ভরে কিন্তু মুরগি রাখছে। এই পাশে একটু বেশি জমজমাট কিন্তু আমরা দেখতে পারতেছি। ভাইজানেরা পিঞ্জিরায় করে নিয়ে যাচ্ছে। এই পাশে দেখুন ভাইজানের চারটা মুরগি কিন্তু নিয়ে আসছে। ও নিচেও আছে, হ্যাঁ নিচেও আছে। এই উপরে চারটা কত চাইতেছেন ভাইজান?
এই জোড়াতে আটশো।
এই মুরগের জোড়া আটশো টাকা। হ্যাঁ, পরে কাস্টমারের কত দরদাম দিল?
সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো বলছে।
সাড়ে ছয়শো।
এই জোড়া সাড়ে ছয়শো, চার জোড়া চারশো করে।
এই পাশে সাড়ে ছয়শো টাকা দাম দিছে, আর এটা সাড়ে চারশো টাকা দাম দিছে, দুশো টাকা পিস। দেখেন ভাইজানেরা মুরগি এই যে এখানে নিয়ে বসে। এই ভালো আছেন ভাইজান? এই পাশের এটা কত দাম দিল? চারশো। রানিং মনে হয়, রানিং মনে হয়। আর এই মোরগ গুলো কত করে চাচ্ছেন ভাই? মুরগি বাজার কম, তিনটা এগারোশো টাকা। কেজি কত আছে আজকে? চারশো দশ। আটশো থেকে নয়শো টাকার মধ্যে দাম দিছে এই যে সাইডটা, অর্থাৎ দুইশো টাকার একটু উপরে কিন্তু দাম দিছে। খুবই চমৎকার সাইজের মুরগি কিন্তু নিয়ে আসে। এগুলো কি ভাই দেশি নাকি সব? দেশি মোরগ। এই দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। মুরগ আনছেন কয়টা? ছয়টা। হ্যাঁ, ছয়টা মুরগ নিয়ে আসছে ভাইজান। এই যে দেখেন, এই ছয়টা কত চাইতেছেন ভাই? বাইশশো। বাইশশো দাম বলতেছে। আপনি কত চাইছিলেন? পঁচিশশো। এই ছয়টা মোরগ পঁচিশশো টাকা দাম চাচ্ছে, কিন্তু বাইশশো টাকা দাম। এখান থেকে দেশীয় হাঁস এবং চীনা হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁস নিয়ে বসে আমরা সেগুলো পর্যায়ক্রমে আপনাদের দেখানোর চেষ্টা করি। রাজহাঁস এবং চীনা হাঁস নিয়ে বসছে। তার আগে এই যে এই হাঁসাটার দাম দেয়, চমৎকার একটা বড় সাইজের হাঁসা কিন্তু ভাইজানে নিয়ে আসছে। আপনি আনছেন ভাই? একটাই আনছিলেন? দুইটা, একটা বিক্রি করে দিচ্ছেন। এটা কত দাম চাইতেছেন ভাই? পনেরোশো টাকা। কাস্টমারের কত দাম বললো? এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত দাম হয়েছে।
আবার ওই পাশে একটা নতুন হাসা, দরদাম কিন্তু চলতেছে বিশেষ করে এই বাজারে। এ দেখেন, এটা ভাই কত চাইতেছেন?
তাই যাচ্ছে বারোশো।
বারোশো। ভাইজানে কত বলছে?
বা কইলো না গেল
কাস্টমারে কত দরদাম দিল?
কত হাজার
হাজার পর্যন্ত। মানে চীনা হাঁসের দাম একটু তুলনামূলক ভাবে কম।
কম কম পাতি আসে হিসাবে কম,
হ্যাঁ, দেশি হাঁসের তুলনায় চীনা হাঁসের দাম একটু কম আমরা দেখতে পাচ্ছি, ভালোই কম।
একটু না ভালাই কম,
শীত আসলে আবার কিন্তু দাম বাড়বো। যে ব্যাপারীরা কিন্তু আজকে পাইছি। আসসালামু আলাইকুম। আজকে এত দূরে কেন? আজকে এই মাথায় বসছেন কে? ওইদিকে এদিকে একটু সেমা আছে, এই জন্য এদিকে। আজকে এগুলো কত করে চাচ্ছেন? এক হাজার টাকা জোড়া। হাঁসের দাম একটু বাড়তির দিকে, যেহেতু শীত আসতেছে, শীত আসলে কিন্তু দাম আর বাড়ে। হ্যাঁ দর্শক দেখেন, এই সাইজের হাঁসগুলো এক হাজার টাকা জোড়াই কিন্তু বেচা কিনা করতেছে। আবার এই পাশে আরেকটা চমৎকার হাঁসা, এই যে ভাইজানে নিয়ে আসছে। একটাই আনছিলেন ভাই?
এক ক্যান্সেল পুরান হাসা,
পুরান হাঁসা। কত দাম চাচ্ছেন?
দাম চাইছি ছয়শো টাকা,
ছয়শো টাকা। কাস্টমারে কত দাম?
চারশো টাকা কম।
চারশো টাকা দাম বলতেছে।
হ্যাঁ,
তাহলে তো মোটামুটি এখন কম দেখা যায়, মানে অর্থাৎ দরদাম করে নিতে পারে বাজারে আসলে।
আমি এক মাস আগে নিছিলাম ছয়শো টাকা দেয়া, অন বেচে আসছি, অন দাম কত?
হ্যাঁ,
চারশো টাকা,
এখন চারশো, দুইশো টাকা লস, দুইশো টাকা লস।
চারশো টাকা তুই চারশো টাকা ক, তুই চারশো টাকা বেশি লাগাতে বাড়িতে নিয়ে আল্লাহ
দর্শক হ্যাঁ, বাড়িতে নিয়ে একেবারে শীত যেহেতু আসতেছে নাকি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক দেখেন প্রচুর হাঁস আজকে আমরা দেখতে পারতেছি। চীনা হাঁসেরও কিন্তু আমদানি অনেক বেশি আমরা যা দেখতে পারতেছি ঘুরে ঘুরে। দেখেন এপাশে পুরান হাঁস, এগুলো মনে হয় কাকা পুরান? হ্যাঁ পুরান হাঁস। এই দেখেন পাক কিন্তু ঝাড়তেছে। পিস কত করে চাচ্ছেন কাকা? কত করে চাইতেছেন পিস? বারোশো টাকা কি জোড়া? বারোশো টাকা জোড়া দাম চাচ্ছে কাকা। মানে একটু আহ কম বুঝে কথা আমার বুঝতে পারতেছে না। যাই হোক, যে পাশেও দেখেন খুবই চমৎকার এবং আহ পুরান একটা হাসা কিন্তু নিয়ে আসছে। ভাই কি আনছেন না কাকা আনছে? ভাই এই যে ভাইজানে নিয়ে আসছে। এই পুরান হাসাটা কত দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ, পনেরোশো টাকা। কাস্টমারে আজকে পরে দাম কেমন দিল? দুইটা মিলাই কয় চোদ্দশো ভাই। একটা দাম চাচ্ছেন পনেরোশো, কাস্টমারের দুইটা একসাথে পনেরোশো টাকা, চোদ্দশো বলছে। তাহলে তো দামের সাথে বনতেছে কাকা? বনে নাই দর্শক। অর্থাৎ হাঁসের দাম বিশেষ করে আজকে যা দেখলাম চীনা হাঁসের বাজার একটু কম, চীনা হাঁসের বাজার কম। আবার দেশি হাঁসের দাম মোটামুটি কিন্তু একটু ভালো, কিন্তু চীনা হাঁসের দাম কম।
হ্যাঁ মোটামুটি বেশি।
তো দেখেন এবার সে কাকা নিয়ে আসছে দেশীয় হাঁস। এগুলো মনে হয় নতুন কাকা? হ্যাঁ নতুন। তিনটা কত চাইতেছেন?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। কাস্টমার কত বলছে?
বারোশো তেরোশো কয়।
বারোশো থেকে তেরোশো টাকা। দর্শক এই দেখেন, অর্থাৎ দেশীয় হাঁস নতুন হলেও দাম মোটামুটি কিন্তু ভালোই আছে চীনা হাঁসের তুলনায়। হ্যাঁ, তিতি মুরগি নালিতাবাড়ি বাজারে কিন্তু পাওয়া যায়। আপনারা যাদের প্রয়োজন এসে কিন্তু আপনারা বাজারটা ঘুরে ঘুরে দেখতে পারেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় হাঁস মুরগির পাশাপাশি তিতি মুরগি, চীন হাঁস, রাজহাঁস সব ধরনের পণ্য কিন্তু পাওয়া যায়। এই দেখেন অনেক সুন্দর সুন্দর তিতি মুরগি আমরা দেখতে পারতেছি। এগুলো ভাই, এগুলো কি রানিং নাকি তিতি? তিতি রানিং, রানিং। এটা জোড়া কেমন চাচ্ছেন ভাই? জোড়া কত করে চাইতেছেন ভাই?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা চাওয়া দাম। কাস্টমারের দরদাম বলছে কিছু?
এক হাজার বলতেছে।
জোড়া জোড়া এক হাজার টাকা দাম বলতেছে। দর্শক অনেকজনে আসলে ঢাকার ওইদিকে কিন্তু এই তিতি মুরগির দাম কিন্তু একটু বেশি। যারা নিতে চান বিশেষ করে এই নালিতাবাড়ি বাজারে আসবেন, ওনারা কিন্তু মোটামুটি একটু অল্প দামে কিন্তু বেচা কিনতে পারবেন, বিশেষ করে এই তিতি মুরগি।
জোড়া জোড়া কিরম করে বেচতেছে? সাঁইত্রিশ দুই হাজার।
আমরা ওই পাশে দেখাই, ওই পাশে কিন্তু রাজহাঁস নিয়ে আসছে বড় সাইজের। একটু ঘুরে ঘুরে পুরো বাজারটাই আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে আহ রাজহাঁসগুলো কেমন দামে বেচা কিনা করতেছে। এই যে দেখেন এই পাশে ভাইজানেরা চারটা রাজহাঁস নিয়ে আসছে, অনেক বড় সাইজের কিন্তু রাজহাঁস। এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা? চারটে আনছিলেন? এগুলো কি রানিং? ডিম ডিম দিছে? এখনো ডিম দেয় নাই, নতুন মনে হয়। হ্যাঁ নতুন।
নতুন নতুন।
চারটে কত চাইতেছেন ভাইজান?
সাঁইত্রিশ ন হাজার,
চারটা নয় হাজার। কাস্টমারের কত দাম বলছে?
দাম কম,
কত বলছে?
পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম বলছে। দর্শক এই দেখেন, রাজহাঁসেরও দাম কিন্তু কম আমরা দেখতে পারতেছি, বিশেষ করে এই নালিতাবাড়ি বাজারে। দর্শক এই ছিল নালিতাবাড়ি বাজার থেকে দেশীয় হাঁস মুরগির দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।